আল্লাহর যদি গোলামি করেন, কোরআন মানতে হবে 12 আনা না 16 আনা? আসতে বলেন, 12 আনা না 16 আনা? 12 আনা মাইনা যদি জান্নাতে যাইতে চান, বহু মানুষ জীবন দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, জান্নাত চলে যেত বহু মানুষ জীবনটা রাইখা, ঠিক না বে ঠিক? কিন্তু বহু মানুষ 16 আনা কোরআন মানতে গিয়ে শুলিতে ঝুলেছে, কারো কোমর জ্বলেছে, কারো নাক ছিদ্র হয়েছে। এই কোরআনটা 16 আনা মানতে গিয়ে অনেকেই 13 বছর জেলখানায় কাটিয়ে দিয়েছে, ঠিক না বা ঠিক? এই কোরআনটা মানতে গিয়ে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী এই কুষ্টিয়ার একটা সন্তান 3 বছর জেলখানায় কাটিয়েছে, ঠিক না বা ঠিক? তাহলে বোঝা যায় কোরআন মানতে হবে 12 আনা না 16 আনা? 12 আনা। কোরআন মানার মানুষ পৃথিবীতে অভাব নাই। 12 আনা কোরআন মানার মানুষ বাংলাদেশে অভাব নাই। কি রকম কোরআন মানে আমার বুঝে আসে না। ওদের কোরআন মানার নিয়ম হলো খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ, ওইটা বারবার মানতে চাই। কিন্তু জিহাদের ময়দানে যে তরবারি ধরা সুন্নাহ, সেই সুন্নাহ সে মানতে চায় না। এমন সুযোগবাজ ইমানদার বাংলাদেশে আছে না নাই? আমরা এমন ইমানদার, আমার রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, কিয়ামতের দিনের বিরুদ্ধে, হজের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে যাই কথা বলুক, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? এটা হলো ইমানদারের পরিচয়। কিন্তু আমি এমন ইমানদার যে ইসলামের গোড়া কেটে যায় তার কাছে মাথা নত করে রাম রাম করি। এমন ইমানদার বাংলাদেশে আছে? আর একটু আসতে বলেন, আছে না নাই? এই জন্য আমি বলছি, সুযোগবাজের বাংলা জমিনে কোনো ঠাঁই নাই। আমরা কোরআন মানি 12 আনা না 16 আনা? আর একটু জোরে বলেন, 12 আনা না 16 আনা? কোরআন মানেন 12 আনা না 16 আনা? কোরআন যদি 16 আনা মানেন তাহলে অবশ্যই কোরআনের বিরুদ্ধে কথা বললে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক না বা ঠিক? কোরআন যদি 16 আনা মানেন, আমার রাসূলের সুন্নাহ নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক না বা ঠিক? আমার হজের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার ঠাঁই বাংলাদেশে হবে না। আমার আজানের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, বাজে মন্তব্য করে, তার ঠাঁই বাংলাদেশে হবে। কারণ আমরা কোরআন মানি 12 আনা না 16 আনা? আরো জোরে বলেন, 12 আনা না 16 আনা? এই জন্য 16 আনা যদি কোরআন মানেন, আপনার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবেন তিনি কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কোনো লস নাই, কারণ রাসূল বলেন কেউ যদি আমার আল্লাহর নামে একবার আল্লাহু আকবারের ধ্বনি দেয়, কেউ যদি আল্লাহু আকবার বলে জমিনের ভিতরে আমার আল্লাহর নামে ধ্বনি দেয়, আল্লাহু আকবারের অর্থ হলো বড়ত্ব ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? সূর্যের মালিক কে? চন্দ্রের মালিক কে? সব কিছুর মালিক একজন, তিনি কে? কোন সন্দেহ? আরো জোরে বলেন কোন সন্দেহ? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলক রাজত্ব, বিয়াদি মানে হাত বোঝানো হয়েছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই রাজত্বটা আমি আল্লাহর হাতে। রাজত্বটা কার হাতে বলেন? জমিনটা কার হাতে? ওই আসমান কার হাতে? ওই সূর্য কার হাতে? ওই পার্লামেন্ট কার হাতে? সকল ক্ষমতা কার হাতে? তাহলে বোঝা যায় সব যদি তার হাতে থাকে, ওর হাতের উপরে থাইকা মাতব্বরি চলে না। আসতে বলেন ঠিক। সব কিছু যদি তার হাতের উপরে থাকে তাহলে আপনি মাতব্বরি করেন কেমনে? ফেরাউন থেকে শিক্ষা নেন, নমরুদ থেকে শিক্ষা নেন, আবু জেহেল থেকে শিক্ষা নেন। যারাই মাথা ছাড়া দিয়ে উঠেছে তাদের মাথাটা নিচের দিকে নামায়া দিছেন তিনি কে?